সারা দেশের সন্ত্রাসীদের নৈরাজ্য ও সেনাবাহিনীর উপর হামলার প্রতিবাদে জামালপুরের মেলান্দহ উপজেলায় বিক্ষোভ মিছিল ও শান্তি সমাবেশ করেছে যুবদল। জামালপুর প্রতিনিধি মফিদুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার দুপুর সাড়ে তিনটায় উপজেলার বাজার প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়। যুবদলের মেলান্দহ উপজেলা শাখার আহ্বায়ক মনোয়ার হোসেন মনুর সভাপতিত্বে ও মেলান্দহ উপজেলা শাখা যুবদলের যুগ্ম আহ্বায়ক এম এ গফুরের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিনহাজ বুলবুল, সম্রাট মান্নান, পৌর যুবদলের আহ্বায়ক মোবারক, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আক্তার, জুয়েল দেলোয়ার লাভলু সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগ আবারও ষড়যন্ত্র করছে। তারা সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে ও বিভিন্ন স্থানে হামলা করছে। বিএনপি রাজপথে থেকে সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙার জবাব দেবে বলে হুঁশিয়ারি দেন বক্তারা।